চতুর্ভুজ রূপ নিয়ে বিষ্ণু রূপ ধারণ করে যখন এসছিলেন, আপনারা জানেন তার আগের ঘটনা, এমন কেউ নেই যে সেটা জানে না। কংসের ভগিনী ছিলেন দেবকী এবং আকাশবাণী ছিল অষ্টম সন্তানের হাতেই তার মৃত্যু হবে। মৃত্যুকে কে না ভয় পায়? কংস তখন খুব পরাক্রমী যোদ্ধা ছিলেন, কিন্তু মৃত্যু ভয় তো তারও ছিল। ভাবলেন যে দেবকী এবং বসুদেবকে প্রাণেই যদি মেরে দিই, তাহলে যদি নাই থাকে তাহলে অষ্টম সন্তান কি করে হবে? যখন মারতে গেলেন তখন বসুদেব মহারাজ কংসকে ক্ষত্রিয় ধর্মের বিষয় বলে বললেন যে নিজের ভগিনীকে যদি তুমি মেরে দাও তাহলে তো তোমার যতটা খ্যাতি হয়েছে, নিজের বীরত্বের দরুন তুমি যা খ্যাতি প্রাপ্ত করেছ, সেসব খ্যাতি তো এক।